মনটায় কে যেন অভিমান বুনছে মেঘ গেঁথে গেঁথে, কিছুতেই থামাতে পারছি না সে বুনন। শেষে সব ধরে টেনে ছিঁড়ে দিলাম। সে কি কান্না তার, সে কান্না উপেক্ষা করা যায় না। চারিদিকে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে মেঘগুলো, যেন বিস্তীর্ণ প্রান্তর জুড়ে মেষ শাবকের মন্থর ও অবাধ বিচরণ। আমি মেঘ কুড়োতে শুরু করলাম, কিছুতেই ধরা দেয় না, পিছলে যায় ছায়ার মতো। তুমি আমাকে মেঘ জমানোর যে জালটা দিয়েছিলে, তাতে দেখি আজকে ফুটো। ফুটোটা চোখের কাছে আনতেই দেখি ভেতরে একটা আকাশ, তার ভেতর একটা হৃদয় ছটফট করে লাফাচ্ছে। মেঘেরা সে ফুটো দিয়ে গলে যায় আমাকে ফাঁকি দিয়ে। এই অভিমান বুনে বুনে তারা নাকি ক্লান্ত। বকের এক পা তুলে জলার ধারে দাঁড়িয়ে থাকার মতো মনোযোগ নিয়ে আমি চেয়ে, খাদ্যের সন্ধানে না, তারা একে একে ঢুকে অলিন্দ নিলয় হয়ে বেরিয়ে আসছে। আকাশ নির্বাসনে যেতে চায়, বিষ খেলে কেউ বুঝবে না। মেঘহীন হয়ে নীল হয়ে আছে। ফুটো থেকে চোখ সরাতেই দেখি অন্ধকারে ডুবে যাচ্ছি। কে আমার ছায়াটাও চুরি করে নিয়ে গেছে।